This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ঘোষণা করেও শেষ পর্যন্ত উত্তরবঙ্গে যাননি। প্রথম দফায় রাজভবনের পিস রুমে বসেই ভোটের তদারকি করলেন রাজ্যপাল CV Ananda Bose. কয়েকজন অভিযোগকারীর সঙ্গে সরাসরি ফোনে কথাও বললেন। আর জানিয়ে শাসক শিবিরের অভিযোগ, পিস রুমের নামে তৃণমূল বিরোধী প্রচার চালাচ্ছেন রাজ্যপাল।
ঠিক ছিল প্রথমে কোচবিহার যাবেন, কমিশনের আপত্তিতে গন্তব্য বদল করে আলিপুরদুয়ার যাওয়ার সিদ্ধান্ত নেন। তা নিয়েও শাসক দল তৃণমূল আপত্তি তোলে। শেষমেশ রাজনৈতিক তরজার বোড়ে না হতে উত্তরবঙ্গ সফরই বাতিল করে দেন রাজ্যপাল CV Ananda Bose. তার পরিবর্তে প্রথম দফায় রাজভবনের পিস রুমে বসেই ভোটের তদারকি করলেন রাজ্যপাল। শুক্রবার সকাল সকাল কালীঘাট মন্দিরে পুজো দেন রাজ্যপাল CV Ananda Bose. তারপর জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ঘুরে দেখেন। রাজভবনে ফিরে সকাল 9:30 নাগাদ পিস রুমে বসেন বোস। কি কি ধরনের অভিযোগ আসছে তা খতিয়ে দেখেন। কয়েকজন অভিযোগকারীর সঙ্গে সরাসরি ফোনে কথাও বলেন রাজ্যপাল।
नहीं, आप बताइए कौन सा बूथ में आपको प्रिवेंट किया?
রাজভবন সূত্রে খবর, এদিন পিস রুমে ভোট সংক্রান্ত একাধিক অভিযোগ জমা পড়েছে। যদিও রাজ্যপালের চোখে পঞ্চায়েতের তুলনায় অনেক কম অশান্তি হয়েছে প্রথম দফার ভোটে।
Compared to the panchayat election, violence is less now.
Why?
And one may be the concerted action taken by all the stakeholders, including the governor, during the last panchayat election. Number two, certain arrests made recently, particularly in Sandeshkhali, might have given the impression that you cannot carry this game of violence with license.
যদিও তৃণমূলের অভিযোগ, রাজভবনে বসে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন রাজ্যপাল।
উনি পিস রুম করবেন না ওয়ার রুম করবেন সেটা উনি ঠিক করতে পারেন না। Idle mind is a devil's workshop.
কি পিস রুম না কি করেছেন, করে সেখানে নাকি শান্তির বার্তা, ওটা না পিস হ্যাভেন হয়ে যায়। এটাই আমাদের বক্তব্য। আসলে যে অভিযোগগুলো আসছে সেটা পিস হ্যাভেনে পরিণত হচ্ছে আর কি।
রাজ্যপালের অবশ্য দাবি, পিস রুম কোনো নির্দেশ দেওয়ার জায়গা নয়, মানুষের অভিযোগ শোনার ঠিকানা। পিস রুমে জমা পড়া অভিযোগ নির্বাচন কমিশনে জানিয়ে দেওয়া হচ্ছে বলেও দাবি রাজ্যপাল CV আনন্দ বোসের। ক্যামেরায় অরিন্দমের সঙ্গে শ্রেয়সীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।